এই হচ্ছে আমরা রুমের মধ্যে, রুম থেকে এখন আমাদের হেলিকপ্টার উপরে উঠবো। এই উপরে উঠে আমরা সমুদ্রের দিকে যাইতেছি। এই সমুদ্র যে আমাদের হেলিকপ্টার ল্যান্ড করছে। কই আমি জীবন অধিনায়ক, আমি জীবন অধিনায়ক।
যার নাম ডাকেন, আবার নাম ডাকেন।
যান যান, নামটা কি?
কে নেব কুষ্টিয়ার রোনালদো, কে নেবে এমবাপ্পু?
হ্যাঁ
এমবাপ্পে।
এমবাপ্পু কুষ্টিয়ার রোনালদো।
এমবাপ্পে, ওকে ওকে। হ্যাঁ আমরা খেলি।
শো ওইটা কি?
আহা নিবেন না, নারী ভরসা অভিনয় করে এটা নিবেন।
হ্যাঁ হ্যাঁ
আহা নিবেন।
না, নারী ভালো মানুষ, নারী মানুষ ভালো না রে।
আহা, নারী বাড়ি ভালো না, আমি আমি নারী বাড়ি ভালো না, নারী মানুষ ভালো না, ঠিক আছে। আমি আমি হ্যাঁ আমরা গো
আরে আরে চলো না।
ডাক ডাক বেলি খেলা হইবে।
আমরা খেলি। হ্যাঁ
কে নিব মেমোরি, কে নিব সিম?
মেমোরি সিম।
এ সিম দরকার, সিম সিম।
আচ্ছা যাও।
সিম মেমোরি।
এখন আমরা সমুদ্রের মধ্যে রেস্ট করতেছি। ওই তো আর বল মারা দিয়েছে পানির মাঝখানে। ও মা, সমুদ্রের মধ্যে নামে গেলাম আমরা। লাখ টাকা কামাইতে কামাইতে ব্যস্ত।
দুই হাজার ষোলো সালে বাড়ি ছাড়ছি, এখনো বাড়ি চালা।
আরে
আরে দুঃখের কথা রে, ধরে ধরে জীবন শেষ।
ভিডিও করতেছি মামা,
ফিলে আছে
ফুল ফিল। হ্যাঁ হ্যাঁ ফুল ফিল।
ও কে রে?
একবার তো রাখা গেলি আর তো কোনো খোঁজ খবর লইলি না রে ভাই। কই এগুলো? এই তো
ছবি লাও না।
আরে
এ রহনটা যে বাদ দিছে। চশমা কই? এ জেলফিশ, ওয়াও, ওই জেলফিশ,
এই ব্যাকা কল করি। এই এই শাখা দিয়ে দে।
ওই ওই জেলফি সকা ওই। এ রে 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 জেলফি।
এ জেলফিশ, গো জেলফিশ, জেলফিশ। এ রে রে এ ধর্ম ধর্ম ধর্ম, খাড়া খাড়া খাড়া।
এই আর ধরবো, এই আর ধরবো, ব্যাকা দিয়ে বলো। আরে
ওর ওর বালু বালু এই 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 এই
এ না না ধরো না, এটাকে কামড় মারবো।
ওই হোক কামা মারলে মরি যাবি, মরি যাবি। জীবন জীবন।
হ্যাঁ এটা মারা, এটা বিষাক্ত,
আরে রে
আরে কি আরে
বিষাক্ত, এটা বিষাক্ত।
ওরে আর ট্যাং লাগা দি রে। ও জীবনে ধরতে যা, জীবনে ধরতে যায়।
পাঁচ বলে বিষাক্ত হয়। হ্যাঁ না,
ও বিশ্বাস করে না।
ইয়া জেলফি এটা বিষাক্ত তুমি জানো না?
পুরো বিশ্বের সবচাইতে বড়তম বিল্ডিং হইতেছে, হবে, এটা এখনো কমপ্লিট হয় নাই। বিশ্বের সবচাইতে উঁচু বিল্ডিং জেদ্দা টাওয়ার। সবাই কাড়া কাড়াই জীবনের প্রতীক চাইতেছে, জীবনের কেকড়া কামড় দিছে, জীবনে কেকড়া লই চলে এসে।
দূর কা উড়ালে আঙুলে হাতের বেড়া।
টু টুকরা টুরকা না।
ওই এ মুখ দিয়ে কামড় দে ভাই, আত্মা সব হালকা করিয়া লাইছে রে।
হিরো হরি।
অবদান দেয় না এর হাত দিচ্ছে।
সবচাইতে দুঃখের ব্যাপার সেবার হলো যে আমাদের রনি আসার সময় একটা দেড়শো রিয়ালের মামলা খাইছে। আহারে, এই দুঃখ করে রাখি। একদিকে সবার শেষে এসে কোনো মজা মস্তি করতে পারে নাই। রনি ভাই, টিটু ভাই, সাজ্জাদ ভাই, শিফু ভাই, শাখাওয়াত ভাই, শরীফ ভাই, হেলাল ভাই।
মামলাটা লাস্টে দিল।
হঠাৎ করে আজকে ভাই ব্রাদার সবগুলা মিলে ঘুরতে মন চাইলো, তাই বেরিয়ে পড়লাম। আমাদের আমরা থাকি জেদ্দায়, আমাদের এখানে পাশে সমুদ্র এবং কি জেদ্দার সবচাইতে বড় ট্যুরিস্ট স্পট যেটা, এটা আমাদের এখান থেকে প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার দূরত্বে। যদি আমরা প্রায় সময় অর্ডার নিয়ে যাওয়া লাগে, আমরা যাওয়া পরে, তারপরে আজকে হঠাৎ করে মাসের শেষের দিন ত্রিশ তারিখ, সবার মন চাইলেও ঘুরতে ঘুরবে। হঠাৎ ঘুরতে মন চাইলো, তাই ডিসিশন নিয়ে ফেললো চলো সবাই মিলে ঘুরতে যাই। তাই হঠাৎ করে হুটহাট ডিসিশন নিয়ে সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে। গেলাম, প্রথমে একটা ফুটবল নিয়ে গেলাম, ফুটবল খেললাম কিছুক্ষণ। ফুটবল খেলে তারপরে সবাই ক্লান্ত হয়ে পানিতে সমুদ্রের মধ্যে নামলাম, গোসল করলাম। তারপর সন্ধ্যার সময় সবাই বসে আড্ডা দিলাম। আসলে কিছুটা মাইন্ড রিফ্রেশমেন্ট, নয়তো বা কাজ করতে করতে বোরিং লাগে, এই আর কি। সামনে রাস্তার কাজ চলতেছে, এই কারণে প্রচুর জ্যাম লাগছে। তো এই ছিল, এখন রুমের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। এই ছিল আজকের ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।